আমাদের প্রতিটি অঞ্চলে সভাপতিদের ব্লক থেকে নির্দেশ দেওয়া হয়েছে, আমরা সেইভাবেই কাজ করছি। দেওয়াল লিখন অলরেডি কমপ্লিট, পোস্টার, লিফলেট সব দেওয়া চলছে এবং মিছিলও শুরু হয়েছে। প্রতি বুথে বুথে সভাপতি, পঞ্চায়েত সবাইকে প্রচারমুখী করা হয়েছে এবং যাওয়ার জন্য প্রতি অঞ্চল থেকে গড়ে অন্তত তিনটে চারটে করে বাস টেকার তো রয়েছে। আমরা আশাবাদী প্রায় অন্তত ময়না থেকে 40 থেকে 50টি গাড়ি কলকাতার উদ্দেশ্যে 21শে জুলাই পাড়ি দেবে এবং সেখানে ধরে রাখুন অন্তত 3 থেকে 4 হাজার, আমরা তো গাড়ি দিতে পারবো না, তো যে কর্মীদের উচ্ছ্বাস, মহিলা কর্মী থেকে শুরু করে সর্বস্তরের কর্মীদের প্রচণ্ড উচ্ছ্বাস, তারা সবাই কলকাতামুখী হতে চাইছে, কিন্তু এত গাড়ি আমরা ব্যবস্থা করতে পারবো না, যার জন্য যতটা বেশি গাড়ি দেওয়া যায় আমরা চেষ্টা রাখছি।
আপনারা কর্মীদেরকে নিয়ে কীভাবে কি কাজ করছেন?
আমরা কর্মীদেরকে নিয়ে যেটা মিছিল, মিটিং, বুথের কর্মীদের নিয়ে বুথ প্রচার, এটা নিয়ে আমাদের নিত্য কাজ চলছে, প্রত্যেক অঞ্চলে এটা কাজটা চলছে।
21শে জুলাই থেকে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি কি বার্তা দিতে পারেন বলে আপনার মনে হচ্ছে?
নিশ্চয়ই তিনি 2026-এর দিকে তাকিয়ে কর্মীদের উদ্দেশ্যে সংঘবদ্ধ হয়ে লড়াই করে, বিশেষ করে সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপি যেভাবে মিথ্যাচার করছে, ধর্ম নিয়ে রাজনীতি করছে, এটা ভারতবর্ষ বাংলার ক্ষেত্রে এটা অনৈতিক। তিনি নিশ্চয় বার্তা দেবেন যে আমরা হিন্দু, মুসলিম সবাই, সব জাতি, বর্ণ, ধর্ম আমরা এক, বাংলা কৃষ্টি কালচার সংস্কৃতি বলে আমরা ভারতবর্ষকে পথ দেখাই। অতএব তিনিও নতুন করে পথ দেখাবেন এবং 100 দিনের কাজ থেকে বিভিন্ন যে বন্ধ হয়ে গেছিলো তা নতুন করে চালু করার জন্য তিনি নিশ্চয় পথ নির্দেশিকা দিবেন এবং সংগঠনকে আরও মজবুত করে এবং সাধারণ মানুষকে, মেহনতি মানুষকে নিয়ে যে চলার, সমাজের যুব, মহিলা, ছাত্র সবাই সংঘবদ্ধভাবে চলার জন্য তিনি নিশ্চয়ই আমাদেরকে তার উপদেশ দেবেন।